আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আমার যে সকল আপুরা লেস পরতে ভালোবাসেন, আপনারা প্রিন্টের ভিতরে এইভাবে লেস দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমার এই ড্রেসটার সাথে এই কাজটা করাই ছিল, এখানে গোল গলা তৈরি করে নিয়েছি। তো এই কাজটা কিন্তু ড্রেসের সাথেই ছিল পাটটা, তো কলারের জন্যই পাটটা দেওয়া হয়েছিল প্লেটের জন্য। তো যেহেতু আপু কলার পরে না, যার জন্য এখানে লেস দেওয়া হয়েছে। লেস দিয়ে এই পাড়ের যে অংশটা আছে সেটাকে ডিজাইন করে নিব। তো এই এমব্রয়ডারির যে কাজটা আছে সেটার কিনারের অংশে লেসটা বসিয়ে নিচ্ছি। তো যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা এরকম প্রিন্টের ড্রেসের ভিতরেও খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন। এতে করে দেখতে অনেকটাই ভালো লাগে আর ড্রেসের লুকটাও অনেকটা বেড়ে যায়। তো এটার তিন কোনায় আমি এভাবে লেসটা বসিয়ে নিচ্ছি। লেসটা এখানে প্রিন্টের কাপড়ের কালারের সাথে মিলিয়ে, ফুলের যে কালারটা আছে সেই কালারের সাথে মিলিয়ে লেসটা দেওয়া হয়েছে। আর গলায় যখনই আপনারা শুধু বুকের অংশে লেস বসালে অবশ্যই গলাটা তৈরি করার আগে বুকের অংশের ডিজাইনটা তৈরি করে নেবেন, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো এখানে লেসটা যেহেতু বসানো হয়ে গেছে, এখন চাপ সিলি দিয়ে নেব। আর সব সময়ের মতো যেটা বলি যে আপনারা নিজেরা যদি ডিজাইনটা তৈরি করেন সেক্ষেত্রে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই সুবিধা হবে আপনাদের জন্য। কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, আপনারা যদি এটা লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু অনেকটা সহজভাবে এই ডিজাইনগুলা আপনারা সেলাই করতে পারেন। তো নতুন আমার যে সকল আপু ভাইয়ারা কাজ শিখেছেন আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। তো এখানে বুকের অংশটা দেখুন, লেসটা বসানোর পরে কাজের অংশটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো এখন যেটা করব, এখানে কামিজের অংশটা আমি নিয়ে নিব, যেহেতু বুকের অংশে লেসটা বসবে, গলাটা তৈরি করার আগে বুকের অংশে বসিয়ে নিতে হবে। এখানে গলার জন্য কিছুটা অংশ বাদ রেখে মিডল সেন্টারে এই ডিজাইনটা বসিয়ে নিচ্ছি। তো একদম পুরো মিডল সেন্টারে কিন্তু বসিয়ে নিতে হবে যখনই গলাটা বসানো হবে, যাতে ড্রেসের তৈরি হয়ে যাওয়ার পরে পুরো ডিজাইনটা মিডল সেন্টারে থাকে। আর এই ডিজাইনটা আপনারা কোমরের যে কাটিংয়ের অংশের মাপের অংশে যে আমরা কাটিংটা করি সেই কাটিং পর্যন্ত নিচে নামাতে পারেন বা তার চেয়ে একটু বেশি নামিয়ে নিতে পারেন, যারা একটু নিয়ে বেশি নিচে পড়তে ভালোবাসেন। তো যেভাবে আপনাদের ভালো হয়, আমি এখানে কোমরে থেকে কিছুটা পরিমাণ নিচে নামিয়ে নিয়েছি। তারপরে এখন গলার অংশটা বসিয়ে নিচ্ছি মিডল সেন্টার করে, যেহেতু উপরের অংশের সেন্টার আমার কাটাই আছে, যার জন্য মিডল সেন্টারে রেখে তারপরে গলাটা বসিয়ে নিচ্ছি। তো আমি তো এখানে আমার সেন্টার অনুযায়ী গলাটা বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার ক্ষেত্রে প্রথমে গলাটাকে খুব সুন্দরভাবে পিন দিয়ে আটকিয়ে তারপরে কিন্তু তৈরি করে নিতে পারেন, তাহলে দেখবেন অনেকটাই সুবিধা হবে আপনাদের। তো দুইশত পরিমাণ কাপড় রেখে বাকিটা কাটিং করে নিলাম। এখন সামান্য পরিমাণ এখানে কেটে তারপর উপরে চাপ সিলি দিয়ে নিচ্ছি, কারণ গোল গলা যখনই আপনারা তৈরি করবেন এই চাপ সিলিটা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে দেখবেন গলাটা খুব সুন্দরভাবে বসে থাকবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো আমার গলার অংশটা এখানে কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো পরে একটা চাপ সিলি দিয়ে নিচ্ছি যে গলার শেপটা বসানোর পরে আমার দেখতে কেমন হয়েছে। তো আমার পুরো গলার অংশটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। মিডল সেন্টারে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। তো গলাটা তৈরি করে নিয়েছি, গলায় আর কোনো পাইপিং বা লেস বসানো হবে না। তো পিছনের গলাটাও করে এখানে কাটটা সেলাই করে নিয়েছি, সাইডের অংশটাও সেলাই করে নিয়েছি মাপ অনুযায়ী। তো যেহেতু এগুলো আপনারা সবাই সেলাই করতে পারেন, যার জন্য এটা সেলাইটা দেখাচ্ছি না। সাইডও নর্মালি যেভাবে সাইড আমরা শেপ মাপ দিয়ে তারপর সাইড বর্ডার ভেঙে নিয়ে সেম একইভাবে করে নিতে হবে যখনই আপনারা লেসের পাইপিং যদি করেন। পাইপিং লেসটা পরেও বসানো যায়। একদম নর্মালি যেভাবে আমরা কামিজ সেলাই করি সম্পূর্ণ বডির মাপ অনুযায়ী করে সাইডে করে নিয়েছি। এখন সামনের যে অংশটা, কারণ এই ড্রেসটা শুধু সামনের অংশে লেসটা বসবে, যার জন্য সামনের সাইডে যে ফাড়া আছে সেটার উপরের সেন্টার থেকে এইভাবে লেসটাকে উল্টা সাইড থেকে বসিয়ে নিতে হবে। আপনারা যদি সামনে পিছনেও যদি করেন সেই ক্ষেত্রেও কিন্তু একই নিয়মে বসিয়ে নিতে হবে। আর সাইড পাইপিংয়ের আমি এখানে শুধু সামনে দিচ্ছি, আপনারা শুধু সামনে দিয়ে যদি দেন লেসটা তাহলে এই ভিডিওটা থেকে আপনারা খুব সুন্দরভাবে এটা করে নিতে পারবেন। আর যদি পুরো সামনে এবং পিছনে যদি আপনারা করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে ওই ভিডিওগুলো পেয়ে যাবেন, আমার চ্যানেলেই আছে। তো এইভাবে আর এই লেসগুলো সবসময় যখন আপনারা পাইপিং তৈরি করবেন, গলায় করুন বা সাইডে নিচে করুন, সেই ক্ষেত্রে সবসময় যেটা বলি যে লেসটা কখনোই কাটিং করবেন না, মানে লেসটা খুব সুন্দরভাবে কিন্তু কোনাগুলা ভেঙে বসানো যায় আর দেখতেও অনেকটা ভালো লাগে। তো এটা দেখুন আমার কোনাটা কত সুন্দরভাবে বসেছে। তো এই সাইডটাও একইভাবে করে নেব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো আমার সামনের অংশে লেসটা কিন্তু এখানে বসানো হয়ে গেছে। তো এই যে দেখতেই পারছেন আমার এই সাইডের অংশগুলো কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছে। তো যেহেতু পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে, হাতার অংশে লেসটা বসিয়ে নিব। তো হাতার অংশে এখানে যেহেতু এক ইঞ্চি পরিমাণ বর্ডারটা ভাঙার জন্য আমি কাপড় রেখেছিলাম, সেই এক ইঞ্চি কাপড় বাদ রেখে লেসটা প্রথমে বসিয়ে তারপরে যে এক ইঞ্চি কাপড়টা আছে সেটার কাঁচা অংশটা ভিতরের অংশে রেখে তারপরে এখানে লেসটা বসিয়ে নিচ্ছি। তো এইভাবে যে লেসটা বসানো কিন্তু হয়ে গেছে। এখন বর্ডারের অংশটাও এভাবে সেলাই করে নিব।
তো আমার হাতায় কিন্তু লেস বসানো হয়ে গেছে। এখন হাতাটা যেটা করতে হবে, হাতার মাপ অনুযায়ী সেলাই করে আর ড্রেসের সাথে এখানে বসিয়ে নিব। তো বসিয়ে নিলে আমার এই যে পুরো ড্রেসটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। হাতার অংশ দেখতে পাচ্ছেন, আর সাইডের অংশ একটা সাইড যেহেতু লেস বসেছে, পুরো সাইডের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন। আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে, আপনাদের কাছেও ড্রেসের ডিজাইনটা একদম সিম্পলের ভিতরে। আমার যে সকল আপুরা ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা এইভাবে কিন্তু ড্রেসটা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর দেখতেই পারছেন এখানে হাতের অংশে, তারপর জামার নিচের অংশে আমি লেসটা শুধু সামনের অংশে বসিয়ে নিয়েছি। পুরো ড্রেসের লুকটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো প্রিন্টের ভিতরে এইভাবে আপনারা করে নিতে পারেন। আর এই ড্রেসের যেহেতু প্রিন্টের ভিতরে কিন্তু এখন কামিজ সালোয়ার সেম প্রিন্টেরই থাকে, এটা সালোয়ারটাও কিন্তু সেম প্রিন্টের, সেটারও ভিডিও আসবে, তো পাশেই থাকবেন দেখার জন্য। তো আমার এখানে পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। আর এতক্ষণ যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।